যদি ইমিডিয়েটলি দেন তাহলে আপনি যখন হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হবেন সাথে সাথে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে WhatsAppLock করে রাখবেন। দেখা গেছে বাসা কিংবা বাড়িতে আপনার হাতে থাকা স্মার্টফোনটি যখন রেখে যান তখন ছোট ভাই কিংবা বাবা, চাচা, বড় ভাইরা আপনার ফোনটি হাতে নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি চেক করে। তারা দেখতে চায় আপনি এসবের মাধ্যমে খারাপ কোনো কিছু করতেছেন কি না। অবশ্যই তারা যেহেতু গার্জিয়ান, তারা একটু তদারকি করবে, সেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। এখন আপনি হয়তো বা আপনার জিএফ বিএফ এর সাথে চ্যাট করেছেন, তারা সেটি দেখে ফেলতে পারে। আপনি যদি এই WhatsAppLock করে রাখেন তাহলে তারা সেই লক ছাড়া প্রবেশ করতে পারবে না। আপনি WhatsAppLock করতে পারবেন, ইমো লক করতে পারবেন, ফেসবুক লক করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে WhatsAppLock করতে হয়। হোয়াটসঅ্যাপের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর আপনারা উপরে ডান পাশে কর্নারে 3 ডট মেনু দেখতে পারবেন, এই 3 ডট মেনু এর উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন সেটিংস লেখা রয়েছে, এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রাইভেসি, এই প্রাইভেসি এর উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা উপরের দিকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর নিচে দেখতে পারবেন লেখা রয়েছে অ্যাপ লক, এই অ্যাপ লকের উপর একটা ক্লিক করবেন। আমি অ্যাপ লকের উপর একটা ক্লিক করলাম। তারপর আপনাদের প্রত্যেকের এই অপশনটি অফ থাকবে, এই অপশনটির উপর ক্লিক করে আপনারা সবাই অপশনটি অন করে দিবেন। অপশনটির উপর ক্লিক করলাম। তারপর আপনাদের স্মার্টফোনের স্ক্রিনের যেই লক, সেটা হতে পারে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড অথবা পাসকোড, যে কোনো কিছু হতে পারে। যদি ফিঙ্গার থেকে থাকে আপনাদের স্ক্রিন লকে তাহলে সেই ফিঙ্গারটি দিয়ে দিবেন। আমি ফিঙ্গারটি দিয়ে দিয়েছি। তারপর আপনারা এখান থেকে ইমিডিয়েটলি অপশনটির উপর টিক মার্ক দিবেন। এই যে দেখেন ইমিডিয়েটলি, যদি ইমিডিয়েটলি দেন তাহলে আপনি যখন হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হবেন সাথে সাথে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক হয়ে যাবে। যদি আফটার 1 মিনিট দেন তাহলে আপনি যখন হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হবেন তখন 1 মিনিট পরে WhatsAppLock হবে। আমরা ইমিডিয়েটলির উপর টিক মার্ক দিব। ইমিডিয়েটলির উপর টিক মার্ক দিয়ে দিলাম। ইমিডিয়েটলির উপর টিক মার্ক দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক হয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক হয়ে যাচ্ছি, ব্যাক হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি হোম পেজে চলে এসেছি। এখন আপনাদেরকে হোয়াটসঅ্যাপে প্রবেশ করে দেখাবো।
এই যে দেখেন, আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে চাইতেছি, কিন্তু আমাকে লক দিতে বলতেছে। সেটা হতে পারে পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতেছি। এই যে দেখেন, আনলক হয়ে গেছে। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন।